আমার হাতে কি দেখতে পারতেছেন? বিচি, তাই তো? এটা কিসের বিচি? আমরা কিন্তু ছোটবেলায় এগুলো অনেক খাইতাম, খাইতাম কি না? আর কে কে খাইছেন কমেন্টে জানান তাড়াতাড়ি। দেখুন, মানে আমি অবশ্য যেখান থেকে তালগুলো নিয়েছিলাম, তালের বিচিগুলো কিনেছিলাম, সেখানে ভিডিও করতে চাইছিলাম, কিন্তু অনেক মানুষের জন্য আমি ভিডিও করতে পারি নাই। শুধু বিচিগুলো বের করে আনছি, আনার পর আপনাদেরকে আমি দেখাই দিছি, তাই না? আজকে খাবো আপনাদের সামনে, একটু দেখো। আরে ছোটোবেলায় এগুলো অনেক খাইতাম, কিন্তু এখনও খাইতেছি, মানে আপনাদের সাথে শেয়ার করতেছি ছোটোবেলার যে ওই আনন্দ করছিলাম যে খাইতে খাইতে। আপনারাও খাইছেন, আর কে কে খাইছেন একটু কমেন্টে জানান আমাকে। আসলে এতভাবে গিট্টু দিছে, মানে ছিঁড়েও না। এ দেখেন, একটা বিচি দশ টাকা করে। একটু বিচি একটা খাবো। ও শিট, অস্থির ভাই, ছোটবেলার দিনগুলোর কথা এখনো মনে পড়তেছে। এটা তুই এলো এখানে, মনটা চাইতেছে আবার এই ছোটকালে ফিরে যাই, কারণ কি জন্য এই ছোটবেলার জিনিসগুলো মানে খাওয়ার যে একটা মজা, সেটা এখনো আরো বুঝতেছি। অস্থির। সেই। বাজারে যাবেন, তালের বিচি কিনবেন, খাবেন এবং কি পরিবারের জন্য নিয়ে যাবেন। ট্রেন যাইতেছি ওখানে, ট্রেন থেকে Kolkata, Dhaka to Kolkata, Indian train. দেখুন, দেখলেই বোঝা যায় যে এটা বাংলাদেশি ট্রেন না, এটা Indian train, Dhaka to Kolkata. আমিও হয়তো একদিন যাবো এই ট্রেনে কলকাতা ভিডিও করার জন্য। তার জন্য আপনাদের বেশি বেশি করে সাপোর্ট দরকার, বেশি করে সাপোর্ট দরকার, কারণ প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করে দেন আর আমার পাঁচ হাজার ফলোয়ার তাড়াতাড়ি পূরণ করে দেন। কারণ ভাই আমি গরিব মানুষ, আমার নিজের টাকা দিয়া, মানে আমি যে চাকরি করি এই টাকা দিয়ে মনে হয় আমার সংসারই চলে না। তো আমি এই কলকাতা যে ভিডিও বানাবো কীভাবে, আপনাদেরকে আনন্দ কীভাবে দেবো? আপনারা প্লিজ সবাই পেজটা ফলো করে দিন এবং কি ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন আমার পাঁচ হাজার ফলোয়ার তাড়াতাড়ি পূরণ হয়। আর আপনাদেরকে আমি কলকাতা, নেপাল, ভুটান সব জায়গায় জন্য যা ভিডিও দিতে পারি সুন্দর সুন্দর। এতটুকুই, ভালো থাকবেন, টাটা। আর তালের বিচি খাইতে ভুলবেন না, খুব স্বাদ।